শোন, এই ফ্লাইওভার আমাগরে, আমাগর উপরে কোনো কথা আছে?
অবশ্যই।
কিন্তু আমরা মনে করে গাঞ্জা খামো, মদ খামো, সব করবো, আমাগরে ধরার মতো কোনো লোক নাই। আমরা হইলাম কি টুকাই। এ আয় হায় রে, কোন দেশে বললা সব হলো লাইলা যাইলা হিসাব। আমি একটা কথা কই, ওরা আমি শিষ্য বানাইছি, কতদিন ধরে বানাইছি?
কিরে এই তোরা না কি করস?
আহ
কি করস? কারা?
তুমি কারা?
এই যে তোর মোবাইল পড়ছে, মোবাইল ল। হ্যাঁ, কি করস?
মোবাইলটা গেছে রে ভাই।
এই তোরা কি এগুলা?
কি গাঞ্জা?
এটা কি গাঞ্জা বানানোর জায়গা?
তোমার কি?
আমার কি? তুই গাঞ্জা খাবি? ভালো কথা, গাঞ্জা খা। তুই ওপেন প্লেসে গাঞ্জা খে।
হ্যাঁ, আমার ব্যক্তিগত ব্যাপার,
তোর ব্যক্তিগত ব্যাপার। তুই আমরা কি দেখতেছ এই যে মা বোন কত যাইতেছে? হ্যাঁ,
কারা গেল না গেল আমার দেখার দরকার নাই।
ব্রিজটাই বড় ভয় দেখে।
কেমন তোর কানটা ফাটাই আলাম। হ্যাঁ,
এই টুকাই গায়ে হাত যদি দাও, তোমার কলেজাটা তুলে কুত্তারে খাও মানুষ।
তখন আমরা আজকারা দিতে দিতে তখন তোর টুকাইরা লাই পেয়ে গেছে গা।
এই তো
যেখানে সেখানে তোরা নর্দমা বানায় ভালো, যেখানে সেখানে তোরা গাঞ্জা খা, যেখানে সেখানে তোরা নেশা করস।
এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
তখন ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, দেশটা তোকে বাপের।
হ্যাঁ,
হ্যাঁ, দেশটা তোকে বাপের। কিরে হ্যাঁ, খারা এনে খারা।
এই আচ্ছা, কথা নেই। ঠিক আছে,
তুই যে এই যে গাঞ্জাটা তুই এনে বানাইলি, এদিকে কতগুলা মানুষ গেছে, তোর কিছু যায় না।
হ্যাঁ যাই, কারো খাই না,
কি আসবে?
হ্যাঁ, কারো টেকা দেখাস না।
না না না,
আমার টেলে আমি খাই, বোতল ঢুকাই, বোতল ঢুকাই।
টেমাস কই বল? বোতলটাও যদি আমাদের মতো সচেতন নাগরিকরা যদি জায়গা মতো না ফেলতো, তো বোতলটা তো পাইতি না।
হ্যাঁ, এটা তোমার ব্যাপার, আমরা ঢোকাই।
হন, তোরা ভালো কথা কই, তোরা টুকাই, কিন্তু তোরা তো মানুষ, মানুষ না।
মানুষ, হ্যাঁ
অবশ্যই
এই যে তোরা যে গাঞ্জা খাইলি, বানাইলি, এটা তো খাবি, খাবি না?
হ্যাঁ,
এটা কি আমাদের সাধারণ জনগণদের কি অসুবিধা হয় না?
এটা তোমার ব্যাপার,
আবার কথা কস, আমার ব্যাপার মানে
আমরা ঢোকাই, আমরা
তোর টুকাই পেলে টুকাই, তোরা টুকাই। খারাপ খারাপ আরামদাদারা দেশটারে দলের নিয়ে ডুবাইতাছে। আর টুকাই দেখে দেখতে হোক গগের মুলক পাই দিছে। আরেকদিন দেখে লই তখন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এটা আমরা কিন্তু গাঁজা খুন না, গাঁজা খুন না, কোনো নেশা খুন না, কিন্তু অনেক আমাদের মতো না, মানে অনেক নেশাখোররা আছে, মানুষ মানে না, জোন মানে না, রাস্তা মানে না, ঘাট মানে না, এরকম ওভার ব্রিজের ভিতরে ওখানে বাবা খায়, হিরোইন খায়, গাঁজা খায়। তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সবারই দেখার সুযোগ করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।